নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কুষ্ঠমুক্ত বাংলা গড়ে তোলার লক্ষ্যে সারা রাজ্য জুড়েই নানান কর্মসূচি নেওয়া হয়েছে। সেই লক্ষ্য পূরণে সাধারণ মানুষকে সচেতন করার উদ্যোগ নেওয়া হয়েছে। স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে এই কাজ চলছে শহর থেকে গ্রাম সর্বত্র। তেসরা ফেব্রুয়ারি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম অঞ্চলে এ বিষয়ে একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে উপস্থিত সাধারণ মানুষকে কুষ্ঠ রোগ বিষয়ে সচেতন করা হয়। এ খবর জানান পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। বিশ্বনাথ রায় বলেন, এদিন আশাকর্মী সহ স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন কর্মীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। মূলত তারা যেভাবে এই রোগ বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করে চলেছেন তার জন্যই এই সম্বর্ধনা জ্ঞাপন। প্রায় সত্তর জন স্বাস্থ্য দপ্তরের কাজের সঙ্গে যুক্তদের সম্বর্ধিত করার মধ্যে দিয়ে এই কাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের অনুপ্রাণিত করা হলো। বিশ্বনাথ জানান, এদিনের পাশাপাশি স্থানীয় এলাকায় কুড়ি জন কুষ্ঠরোগীর হাতে পুষ্টিগত খাবার তুলে দেওয়া হয়। এই উদ্যোগটি সফল করেন বেরুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। বিশ্বনাথের কথায়, আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থাকে যথেষ্ট উন্নত করা হয়েছে, সেই মতো কুষ্ঠ রোগ নিবারণে যথাযথ উদ্যোগ নেওয়া হয়েছে। এই কাজে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা সক্রিয় সহযোগিতা করেছেন, আশাকর্মীরাও এগিয়ে এসেছেন, চিকিৎসকেরাও এ ব্যাপারে তাদের পরামর্শ দিচ্ছেন। সকলের সমবেত প্রচেষ্টায় কুষ্ঠমুক্ত বাংলা গড়ার যে প্রচেষ্টা তাকে সার্থক করে তোলা হবে। কুষ্ঠ রোগীদের রোগমুক্ত করে তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসাটাও আমাদের লক্ষ্য বলে জানান বিশ্বনাথ। রাজ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে দোসরা ফেব্রুয়ারি থেকে। প্রত্যেক ছাত্রছাত্রী জীবনের প্রথম গুরুত্বপূর্ণ বড় পরীক্ষা দিচ্ছে। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে ভারতের ছাত্র ফেডারেশন বা এসএফআই এর পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। জেলার বিভিন্ন প্রান্তে ইতিপূর্বেই এসএফআই এর পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। এদিন জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য হেল্প ক্যাম্প করে এসএফআই। পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দেওয়া হয়। এছাড়া পরীক্ষার্থীদের রোল নাম্বার অনুযায়ী কোন ঘরে পরীক্ষার সিট পড়ছে, অভিভাবকদের বসার জায়গা, পানীয় জলের বন্দোবস্ত করে সকলের পাশে দাঁড়ায় এসএফআই। জীবনের প্রথম বড় পরীক্ষা সহ লেখাপড়ার যে কোনো অসুবিধায় সঙ্গে থাকার বার্তা দিয়েছে এসএফআই। এদিন বর্ধমান, কালনা, কাটোয়া সহ এসএফআই এর প্রত্যেকটি হেলথ ক্যাম্পের সামনে সহযোগিতার আশায় ব্যাপক ভিড় জমায় পরীক্ষার্থী ও অভিভাবকরা। আগত প্রত্যেককেই সহযোগিতা করা হয় এসএফআই এর পক্ষ থেকে। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।